এতেকাফের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এই এতেকাফ উপলক্ষে বা মাহে রমজান উপলক্ষে মক্কা মদিনা সহ গোটা পৃথিবীর মসজিদগুলাকে রমজানের আগেই ধুয়ে মুছে পরিষ্কার করা হয়, পবিত্র করা হয়, ঠিক না বা ঠিক? মক্কা মদিনা সহ সারা বিশ্বের মসজিদগুলা এই রমজান উপলক্ষে এতেকাফের জন্য, ইবাদত বন্দিগি করার জন্য মসজিদগুলাকে কি করা হয়? প্রস্তুত করা। আর এটাও আল্লাহ তাআলার কোরআনেরই আদেশ। কোরআনেরই কি আদেশ? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা, আমি ইব্রাহিম নবী এবং ইসমাঈল নবী তাদেরকে আদেশ করলাম, আন তাহহিরা বাইতি, যে তোমরা বাপ বেটা মিলা দুইজনে বাইতি, আমার ঘরটাকে, মসজিদটাকে পবিত্র করো। আমার মসজিদটা কি করো? পবিত্র করো। কিসের জন্য? আন তাহহিরা বাইতি লিত্তাইফিনা, এই মসজিদে যারা হজ করতে আসবে, তওয়াফ করতে আসবে, সেই তওয়াফকারীদের জন্য। ওয়াল আকিফিনা, এবং মসজিদে যারা এতেকাফ করবে, মসজিদে যারা কি করবে? এতেকাফ করবে, তাদের জন্য এই মসজিদকে কি করো? পবিত্র। তাহলে এই আয়াতের মধ্যে এই যে এতেকাফের কথা আছে, যে আল্লাহ পাক ইব্রাহিম নবী আর ইসমাইল নবীকে আদেশ করতেছেন যে মসজিদগুলাকে আগেই পবিত্র করে নাও তওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, এতেকাফকারীদের জন্য, ওয়ার রুক্কা, রুকুকারীদের জন্য, ওয়াস সুজুদি, এবং সেজদাকারীদের জন্য। তাহলে এতেকাফের জন্য মসজিদকে প্রস্তুত করা, এই কথাটা সরাসরি কোরআনের মধ্যেও কি আছে। কিন্তু আমরা কিন্তু এতেকাফকে গুরুত্ব দিচ্ছি না। নামাজ রোজা পড়তেছি, কিন্তু এতেকাফকে আমাদের এলাকায় গুরুত্ব কম দেওয়া হয়। অথচ এই রমজান মাস আসলে মক্কা মদিনা সহ সমস্ত মসজিদ এই এতেকাফকারী লোকের দ্বারা ভরপুর হয়ে যায়। সকলে বলুন সুবহান। আমাদের দেশ থেকে অনেক ওলামায়ে কেরাম সেই মক্কা মদিনা গিয়ে পুরা এক মাস তারা কি করেন? এতেকাফ করে। তো আমাদের মসজিদেও এতেকাফের জন্য লোক প্রস্তুত করা দরকার। লোক কি করা দরকার? প্রস্তুত করা। এতেকাফের অনেক ফজিলত রয়েছে। সহিহ ইবনে খুজাইমা এবং সহিহ ইবনে হিব্বান নামক কিতাবের মধ্যে বর্ণিত আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একদিন ইতিকাফ করবে, কয়দিন? একদিন। আবআদাহুল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা, আল্লাহ তাআলা ওই ইতিকাফকারীর মাঝে আর জাহান্নামের মাঝখানে 3 খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। সকলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ। তিন খন্দক, এক খন্দকের পরিমাণ কতটুকু? এক খন্দকের পরিমাণ হলো আসমান জমিন তফাৎ। আসমান জমিন, আর এই আসমান জমিন কত বড় এটা আমরা গতকাল, গত পরশু কি করেছি, আলোচনা করেছি। তো যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একদিন এতেকাফ করবে, তার মাঝে আর জাহান্নামের মাঝে এরকম তিন খন্দক দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। সকলে বলুন সুবহান। কাজে আমাদের এই এতেকাফ করা দরকার, এটার জন্য প্রস্তুত হওয়া দরকার। শেষের 10 দিন এতেকাফ করতে হবে। বুখারী এবং মুসলিম শরীফে বর্ণিত আছে, আন আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ই'তাকাফা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল আশরিল আউয়ালি মিন রমাজান। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রমজানের প্রথম 10 দিন ইতিকাফ করলেন। প্রথম 10 দিন, শুরুর 10 দিন কি করলেন? ইতিকাফ করলেন। সুম্মা ইতাকাফা ফিল আশরিল আওসাত, এরপর আবার নবীজি ওই রমজানে মাঝখানের 10 দিনও ইতিকাফ করলেন। মাঝখানের 10 দিন কি করলেন? ইতিকাফ করলেন। তাহলে মোট 20 দিন ইতিকাফ করলেন। ইতিকাফ করার পর নবীজি বলতেছেন যে আমি প্রথম 10 দিন, খুব খেয়াল করে শুনুন, যে আমি প্রথম 10 দিন ইতিকাফ করেছি শবে কদর তালাশ করার উদ্দেশ্যে। সকলে বলুন সুবহান। কিসের জন্য? লাইলাতুল কদর, লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য আমি প্রথম 10 দিন ইতিকাফ করেছি। এরপর আবার দ্বিতীয় 10 দিনও আমি ইতিকাফ করলাম ওই লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য, খোঁজার জন্য। কিন্তু এই 20 দিন ইতিকাফ করার পর আমার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠানো হলো। একজন ফেরেশতা কি হলো? পাঠানো হলো। সেই ফেরেশতা এসে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর শেষের 10 দিনের মধ্যে রয়েছে। রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে। লাইলাতুল কদর কখন? শেষ 10 দিন। এরপর নবীজি ওই রমজানে ওই শেষের 10 দিনে কি করলেন? ইতিকাফ করলেন। তাহলে এভাবে দেখা যাচ্ছে নবীজি পুরা মাস জুড়েই ইতিকাফ করছেন, কখনো 20 দিন করছেন, কখনো 10 দিন করছেন। কি উদ্দেশ্যে করেছেন? লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য। আমরা তো লাইলাতুল কদর চিনি, জানি, এটার ফজিলত সম্পর্কেও আমরা জানি, এবার আলোচনাও হবে সামনে ইনশাআল্লাহ। তো এই যে লাইলাতুল কদর, এটা হাসিল করার জন্য, এটার সওয়াবগুলো অর্জন করার জন্য স্বয়ং নবীজি পুরা মাসও কি করেছেন? ইতিকাফ করেছেন। তো আমরাও, আমাদের জন্য ইতিকাফ করা দরকার। এই ইতিকাফ করলে কয়েকটা ফায়দা হবে। তার মধ্যে একটা বড় ধরনের লাভ হলো, এই ইতিকাফ করলে ইতিকাফের মাধ্যমে ওই লাইলাতুল কদরের ইবাদতের সওয়াবও পাওয়া যাবে। সকলে বলুন সুবহান।
কাজে আমাদের এই মহল্লা থেকে কোনো লোক প্রস্তুত হওয়া দরকার। এখনো হয়েছে কিনা জানি না, আমাদের এলাকাতে বৈরাবর দিয়া বা অন্যান্য জায়গায় দিয়ে মোটামুটি হয়ে গেছে। আর আপনাদের এদিকে শহর অঞ্চল এখনো প্রস্তুত হয়েছে কিনা, ময় মুরব্বী যারা আছে বা তরুণ যুবক যাদের স্কুল কলেজ নাই, চাকরি বাকরি নাই, তারা এই মসজিদে অবস্থান করে এতেকাফ করতে পারেন। এতেকাফ করলে অনেক সওয়াব হবে, অনেক কি হবে, সওয়াব হবে। এই এতেকাফের সবচেয়ে বড় লাভ হবে, এতেকাফের মাধ্যমে আমার লাইলাতুল কদরের ইবাদত করা হবে। লাইলাতুল কদরের কি করা হবে? ইবাদত। লাইলাতুল কদর তো এমন না যে এক রাতে ইবাদত করলে, আপনি হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে, তার চাইতে বেশি সওয়াব আবার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রদান করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। কাজে আমরা এই এখানে প্রস্তুত হয়ে যাই কে কে এতেকাফ করব। এতেকাফটা করতে হবে শেষের 10 দিন, অর্থাৎ আপনার 21 তারিখ, 21, 22, 23 থেকে শুরু করে শেষের দিন। এদিকে আপনার এই 20 রোজা, এই 20 রোজা শেষ হলে ওই দিন সন্ধ্যার আগেই মসজিদে আসতে হবে। এরপর আবার ঈদের চাঁদ উঠলে ওই দিন সন্ধ্যায়, ঈদের দিন রাতে বের হয়ে যাবে। এভাবে মোট 10 দিন বা 9 দিন, যে কয়দিন হয় চাঁদের উপর নির্ভর করে, এই 10 দিন মসজিদে এতেকাফ করা, এটা পুরা এলাকাবাসীর জন্য সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। মাসলাটা আবার বুঝেন, সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ পুরা এলাকা থেকে যদি একজনও আদায় করে এই এতেকাফটা, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, সবাই সওয়াব পাবে। আর যদি কেউ আদায় না করে এই মহল্লা, তাহলে এই মহল্লাবাসী যারা আছে সকলকেই এই সুন্নত ছেড়ে দেওয়ার জন্য জবাবদিহিতা করতে হবে। কাজেই এই মহল্লা থেকে কাকে বসাইবেন, কে বসবেন না বসবেন, এটা প্রস্তুত হয়ে যাওয়া দরকার খুব তাড়াতাড়ি, সময় নাই। আজকে তো 17 রোজা শেষ, 18 তারাবি আমরা করব। কাজে আমরা এই এতেকাফের জন্য কি যাই, প্রস্তুত হয়ে যাই। তো আমরা এই এতেকাফ করলে সবচেয়ে বড় যে ফায়দাটা পাবো, শবে কদরের সওয়াব পাবো। শবে কদরের কি পাবো? সওয়াব পাবো। আরেকটা ফায়দা আমরা যেটা পাবো, সেটা হলো মসজিদে থাকার কারণে দুনিয়াবি কাজকাম থেকে আমরা বিরত থাকবো, কথাবার্তা বলা হবে না, ইবাদত বন্দেগীর মধ্যে আমরা কি সময়টা কাটাইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, হ্যাঁ, এতেকাফের জন্য কবুল করুন, রমজান মাসের ইবাদত বন্দেগী করার জন্য আমাদের সবাইকে কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।